আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চুপিসারে চুপিসারে হাঁটছি। আর আমরা কিন্তু এখন যারা আছি হরিণ শিকার না ঠিক হরিণ দেখার জন্য চুপিসারে চুপিসারে সামনের দিকে অগ্রসর হচ্ছি। কারণ হরিণ দেখতে আসছি সুন্দরবনে, সেটাই যদি দেখা না হলো তাহলে কেমন হবে? এই জন্যই আপনাদের এখানে কিন্তু হরিণের অভয়ারণ্য, হরিণ প্রচুর পরিমাণে হরিণ দেখা যায়। হ্যাঁ, এবং পরিবেশটাও ছিমছাম, খুবই সুন্দর। হ্যাঁ, জোরে কথা বলতে পারছি না এই কারণে, এই যে হয়তো বা হরিণের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, কিছুক্ষণ পরে হয়তো বা হরিণ দেখবো, কিন্তু আমাদের পায়ের আওয়াজ যদি পায় তাহলে হরিণ হয়তো বা দৌড়ে পালাবে। তাই এই আসলে হয় পাশেই সমুদ্র, এখানে গাছগাছালি, কাশবন, ওখানে সুন্দরী গাছ, সব কিছুই পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ঘাসের মধ্যে দিয়ে হাঁটছি। কিছুক্ষণ আগে কি বালুময় যে সমস্ত জমিন আছে তার মধ্যে দিয়ে হেঁটেছি, মনে হয় যে মরুভূমির মধ্যে দিয়ে হেঁটেছি। মানে এখানের মানে জমিনটা এক এক জায়গায় এক এক রকম, এবং গাছগাছালিগুলোও দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গাছ। আসলে এই সুন্দরবনের সেই গাছগাছালি, গাছের নামটাও আসলে সেইভাবে জানা নাই। এই যে দেখতেই পাচ্ছেন হরিণের আমরা যে ই আছে, অর্থাৎ মলত্যাগ করে ছাগলের লেদির মতো, সেরকমই কিন্তু কিছু কিছু জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। হয়তো হরিণটাও এখানে আছে। কিছুক্ষণের মধ্যেই হ্যাঁ আমাদের ট্যুর গাইড আমাদেরকে গাইড দেবেন বা বলবেন যে এখানে আসেন, দেখতে পারবেন, দেখা যাবে। যা হোক, শব্দ করতে বারবার নিষেধ করা হচ্ছে আমাদেরকে যে হরিণের অভয়ারণ্য যেহেতু হয়তো কোনো জায়গায় চুপিসারে আছে, কারণ হরিণ সর্বদাই এখানে বিভিন্ন জীব বৈচিত্র্যের সাথে তারা কিন্তু লড়াই করে বাঁচে। যেমন রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে সার্বক্ষণিক হ্যাঁ জিওগ্রাফিতে বিভিন্নভাবে দেখেছেন যে কিভাবে ক্ষিপ্রতার সাথে বাঘ হরিণের উপর আক্রমণ চালায়, এবং হরিণও তার নিজেকে রক্ষার্থে কিভাবে সে তার জীবনকে বাঁচায়, সে সেই সমস্ত জিওগ্রাফিতে হ্যাঁ চ্যানেলগুলো তো আমরা সকলেই সময় সময় দেখি। আসলে সেটা হলো আপনার ভিডিওর মধ্যে, ভিডিওতে, কিন্তু বাস্তবতায় তো আর সবসময় দেখার সৌভাগ্য হয় না। সে লক্ষ্যেই আস্তে আস্তে হরিণ দেখার জন্য, বাস্তব হরিণ দেখার জন্য যেখানে উন্মুক্ত, হ্যাঁ একটু চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক দেখা যায় কিনা।
সুন্দরবন ট্যুরে আসছি, যদি হরিণ বাঘ তো দেখা সম্ভবই না, হরিণ যদি দেখতে না পারি তাহলে ট্যুরটাই অনেকটা ব্যর্থতায় পর্যবসিত হবে মনে হয়। যা হোক, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যদি হরিণ দেখতে পারি। সেই পক্ষীর চর, পক্ষীর চরেই কিন্তু আমরা এখন চলে আসছি।
সাউন্ড দিয়ে আস্তে আস্তে এরকম হলে আমরা সব জায়গায়
হ্যাঁ হ্যাঁ, আর গাছের যে সৌন্দর্য, বাতাস, আর পাশেই তো দেখতেই পাচ্ছেন যে সমুদ্রের গর্জন, প্রচণ্ড গর্জন সমুদ্রের, সেগুলো তো আছেই। আসলে বিশাল একটা মেলবন্ধন, সমুদ্র, গাছগাছালি, কাশবন, সুন্দরবনের সুন্দরী গাছ, সবকিছুই কিন্তু সুন্দর একটা মেলবন্ধন এখানে আছে। আসলে এই পরিবেশে
থাকলে এই মাঠেই থাকবে।
হ্যাঁ, মানে যদিও এখানে কোনো আবাসস্থল নেই, কোনো মানুষ বসবাস করে না, এগুলো পর্যটক এরিয়ার মধ্যেই, হ্যাঁ, বাংলাদেশ সরকারের এই সমস্ত নিয়ন্ত্রণাধীন এবং ফরেস্ট অফিসার যারা তাদের কথা মতো, তাদের গাইড মতোই আমাদের বা যারা পর্যটক আসে এখানে তাদের কথা মতোই চলতে হয়। যা হোক, ভালো থাকবেন।